হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। কিন্তু এই যে দেখো আমার কি অবস্থা হয়েছে দেখো। এই যে সকালবেলায় পুকুরে জাল দিয়েছিল বর, আর সেই মাছটা অনেক বড় ছিল। তো সেই মাছ কাটতে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, মানে আরেকটু হলে কিন্তু শিরাটা আমার কেটে যেত। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখন আমি দেখো এই যে সাইকেল নিয়ে যাচ্ছি ব্যাংকে। আর এইদিকে দেখো, তো আমার ছেলে বলছে চলো মা চলো। আমি অনেকটা মানে বাড়ি থেকে অনেকটাই এসছি, প্রায় দিদির মানে বাড়ি এগিয়ে আরও চলে এসছি অনেকটা। তো ভাবলাম এখানে এসে ইন্ট্রোটা তোমাদের সঙ্গে দিই। তো বর বলছে এখানে এসে ইন্ট্রো দিচ্ছ? আমি বলছি হ্যাঁ, তো কী হয়েছে, সবাই দেখুক না। তো যাই হোক, যেহেতু আমরা গ্রামের বউ, অনেক কিছু মেনটেন করে অনেক কিছু নিয়মকানুন কিন্তু মানতে হয়। তো যাই হোক, আর এই রাস্তাটা একটু ফাঁকা বলে তাই দাঁড়িয়েছি। তো ব্যাংকে যাব, কাজকর্ম আছে, ওইখান থেকে আবার এসে বাড়ির কাছে একটা মহোৎসব হচ্ছে, অনুষ্ঠান, তোমাদেরকে তো বলেছিলাম দোল মানে উৎসব উপলক্ষে 10 দিন মতন প্রোগ্রাম রয়েছে। তো আজকের খাওয়া দাওয়া, তো সেখানে যাব। তো চলো, আর সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটার সাথে থাকো। এই দেখো ব্যাংকে কাজ হয়ে গেছে, এই যে। আর ঋত্বিক এই যে দেখো ঘুমিয়ে গেছে। এত রোদ হয়েছে কি বলবো বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, ঋদ্ধিস ঘুমিয়ে গেছে আর ওর বাবা কিভাবে নিয়ে যাচ্ছে দেখো। এদিকে এত রোদ, এই যে দেখো এত রোদ হয়েছে, তার মধ্যে এখন বাজে কিন্তু 12টা 15-20 মতন হয়ে গেছে। আর ও ঘুম মানে আসার সময়ই ঘুমিয়ে গেছে। হাফ রাস্তা চলে এসেছি তখন থেকেই কিন্তু ঘুমাচ্ছে। তো সেই থেকে ওর বাবা দেখো কাঁধে নিয়ে আবার ছাতা নিয়ে যাচ্ছে। আমি এই যে দেখো সাইকেল চালিয়ে যাচ্ছি, আমি যদি পেছনে বসতাম তাহলে কোনো অসুবিধা হতো না, আর আমি তো এইভাবে নিয়ে যেতেও পারবো না, তো ওই জন্য ওর বাবা নিয়ে যাচ্ছে। তো সবে এই কাজ সেরে এখান থেকে বেরোচ্ছি, মানে যেতেও অনেকটা রাস্তা বাকি। যাই হোক কষ্ট হবে, আমি যে নেব, কারণ আমি তো আর এইভাবে নিয়ে যেতে পারবো না এক হাতে। মানে সন্তানকে বড় করতে হলে মা বাবার কতটা স্যাক্রিফাইস দরকার হয় দেখো।
ব্যাংকের কাজকর্ম সেরে বাড়িতে চলে এসেছি। আর এসে দেখো ঋদ্ধিসকে খাওয়া দাওয়া করিয়ে রেডি করিয়ে আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি মহোৎসবে যাব বলে। আর আমাদের বাড়ির কাছে দোল উৎসব উপলক্ষে যে 10 দিন পুজো হচ্ছে, তো সেইখানেই আজকের মহোৎসব হচ্ছে। তো গত কয়েকদিনের ব্যস্ততার কারণে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে উঠতে পারিনি। হ্যালো বন্ধুরা বলো।
বাবা, এই বাবা, এই বাবা, হ্যাঁ বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো?
দেখছো তো বন্ধুরা কি অবস্থা। এখন বেরিয়ে পড়েছি দেখো রেডি হয়ে, এই যে ঋদ্ধিসকে ওর পাপা নিয়েছে। আর এত মাইকের আওয়াজ, শাশুড়ি মা আসছে, শাশুড়ি মার পাটা ব্যথা। আর এখন বাজে কিন্তু 2টো, মানে বাড়িতেও এমনিতেও 2টোর সময় খেতে বসি, আর মানে এখানেও যে যাচ্ছি বাইরে সেও 2টো। কারণ মানে ঋদ্ধিস খুবই দুরন্ত এমনিতে, আর আজকে দুরন্তপনার জন্য নয়, আজকের ব্যাংকে গিয়েছিলাম, ওখান থেকে এসে ও খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। আমি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে আসতে কিন্তু এতটা সময়। আর তাছাড়া ও তো ওখানকার ঠাকুর প্রসাদ খেতে পারবে না, এমনি টুকটাক মুখে দিলেও ঠিক আছে, কিন্তু পুরো ভাতটা তো খেতে পারবে না, ঝাল। তো সেই কারণে কিন্তু বাড়িতে রান্না বান্না করে ওকে কিন্তু খাইয়ে নিয়ে যাচ্ছি। তো চলো ওইখানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে একবারে আমি দেখাবো কীরকম কত লোকজন আসছে না আসছে, মানে কীরকম খাওয়া দাওয়া হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। এখনও অবধি কিন্তু পুজোটা রয়েছে, মানে আজকের পঞ্চম দোল, তো এখনও অবধি কিন্তু পুজোটা হচ্ছে। আর দুদিক থেকে মাইকের প্রচণ্ড আওয়াজ, সেই কারণে ভয়েসের যদি একটু প্রবলেম হয় তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক দেখো বাঁশের সাঁকোটা পেরিয়ে কিন্তু ওই পারে যাচ্ছি, ওই দিকে কিন্তু একটা আলাদা গ্রাম, আর মানে খালের এই সাইডে কিন্তু একটা আলাদা গ্রাম। তো ওই গ্রামে কিন্তু পুজো হচ্ছে। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো যে সাঁকোটা কতটা ভয়ঙ্কর, মানে এই সাঁকোটা কিন্তু প্রত্যেক বছরই ভেঙে যায়, মানে এত যাতায়াত হয়, এত লোকজন মানে যাওয়া আসা করে, সেই কারণে কিন্তু প্রত্যেক বছরই ভেঙে যায়। তো আমি ঋদ্ধিসকে নিয়ে যাচ্ছিলাম, তো খুবই ভয় লাগছিল। আমি বলতে ঋদ্ধিসের পাপাই নিয়ে যাচ্ছিল, আর যখন যেমন আমার দরকার পড়লে কিন্তু যাওয়া আসা করি। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যেইখানে পুজো হচ্ছে সেইখানে কিন্তু চলে এলাম। আর এইখানেই কিন্তু 10 দিন মতন পুজো হয়, আর পুজোটা কিন্তু এখনও অবধি জারি রয়েছে। তো দেখো এখন বাজে কিন্তু 3টে, তো 3টে সময় কি ভিড় দেখো, এখনও অবধি লোকজন আসা যাওয়া করছে, এখনও ঠাকুরের প্রসাদ খাচ্ছে। এখানে মহাপ্রভু এসেছে, আর এই গ্রামের নিয়ম রয়েছে প্রত্যেক বাড়িতে মহাপ্রভু যাবে, সেখানে অন্নভোগ হোক যাই হোক মহাপ্রভুকে প্রসাদ নিবেদন করা হয়। তারপরে সেই কাজটা যখন শেষ হবে তখন এইখানে পুজোটা শেষ হয়। তো গ্রামের প্রত্যেকজনের বাড়িতে ঢুকতে ঢুকতে যদি সেটা 10 দিনের গায়ে 15 দিনও হয়ে যায়, তবে এইখানে 15 দিনও পুজো জারি থাকবে। এটাই এদের গ্রামের নিয়ম।
তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভেতরেও ঢুকে গেলাম। আর যেহেতু 3টে বেজে গেছে তাই জন্য এখন লোকজনটা তবুও একটু কম ভিড়, এর আগে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর যেহেতু ঋদ্ধিসকে খাইয়ে নিয়ে এসেছি, আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের একটু দেরি হলেও কিছু নয়। আর ঠাকুরের প্রসাদ তো সবাইকে এইভাবেই কিন্তু খেতে হয়। তো যারা যারা এইভাবে মানে ঠাকুরের প্রসাদ এইভাবে খায় আর এরকম মহাপ্রভু আসে প্রথমবার দেখছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো এই প্রথমবার কিন্তু বরের সঙ্গে এলাম মহাপ্রভুর প্রসাদ খেতে। আমার কিন্তু সেভাবে আর যাওয়া হয় না, কারণ আমি তো বাড়িতে থাকি, ঋদ্ধিসের বাবা তো বাড়িতে থাকে না, সেই কারণে কিন্তু সব জায়গায় সব কিছুতে আর অ্যাটেন্ড করা হয় না। তো দেখো ওর পাপা আর আমি বসে পড়েছি, আর ওর ঠাকুমাও আমার কাছে বসেছে। ঋদ্ধিস বারে বারে যাচ্ছে আর আসছে, মানে ও কাউকেই মানে শান্তিভাবেই বসছে না। দেখো মাঝখানে বসিয়ে দিয়েছি, ও বারে বারে যাচ্ছে আর আসছে। আর এর ভেতরের যে সিস্টেমটা এত সুন্দর ভালো, দেখো সবাই সারিবদ্ধভাবে মানে আর বসেছে, আর যারা কাজকর্ম করছে তারা কিন্তু দলবদ্ধভাবে কাজকর্ম করছে। আর অনেকটা জায়গা জুড়ে না এই পুজোটা হয়। তো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আর দেখো এই যে সব এক ধার থেকে লাইন বেঁধে লাইন বেঁধে বসেছে। দেখো প্রসাদ তো খেয়ে নিলাম, তারপরে তোমাদের ঠাকুরের জায়গাটা দেখাচ্ছি। দেখো এটা কিন্তু ঠাকুরের জায়গাটা কিন্তু এভাবে মানে পাকা তৈরি হয়েছে। আর এইখানে কিন্তু ওদের সমস্ত রকমের পুজো হয়। দেখো ওদের কতগুলো পুজো হয়েছে, চণ্ডী পুজো, শীতলা পুজো, আরও কী সব ঠাকুর রয়েছে দেখো। তো এই ঠাকুরের পুজো হয়। খাওয়া দাওয়া করে দেখো সেই বাঁশের পুলের কাছে চলে এসেছি। আর এইটা পেরোলেই কিন্তু আমার সামনে বাড়ি, মানে ওইদিকে একটা গ্রাম, এইদিকে একটা গ্রাম। যাই হোক, এখন গ্রাম্য পরিবেশটা কেমন লাগছে খালপাড়ের অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো বাড়ির দিকে তো যাচ্ছি, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।